প্রস্তুতি নিয়ে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসাটা হঠাৎ করেই হয়। সুন্দর চেহারার মানুষ পাওয়া কঠিন কিছু নয়, কিন্তু সুন্দর মনের মানুষ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। একজন পুরুষের বুকেই একজন নারীর সবচেয়ে নিরাপদ স্থান, যদি সত্যবাদী ও চরিত্রবান হয়। সহজ সরল মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা হলো মায়া জিনিসটা। ভুল মানুষ একবারই করে, আর সেই ভুলের মাসুল কিছু মানুষ সারা জীবন পেতে হয়। যে কাছ থেকে নয়, যে মন থেকে চলে যায় তাকে আর কখনো চাইলেও পাওয়া যায় না। কাউকে এমন কিছু বলা উচিত না যা শুনলে সে কষ্ট পায়। যেখানে ভালোবাসা আছে সেখানে স্বার্থ নেই, আর যেখানে স্বার্থ আছে সেখানে ভালোবাসা নেই। অতিরিক্ত বিশ্বাস ও অতিরিক্ত ভরসা দুটোই মানুষকে বিপদের পথে নেয়। ক্ষমা তাকে করো যে ভুল করেছে, ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। অল্প কথায় যে অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও কোনো লাভ হবে না। যে একবার দূরে চলে যায় সে আর কখনো ফিরে আসে না, যদিও ফিরে আসে তবে সেই আগের মতো থাকে না। খুব জানতে ইচ্ছে করে ঠিক কেমনটা হলে তোর মনের মতো হতে পারতাম।